নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। তো আপনারা অনেক দিন থেকে অনেকেই স্টেনজার 1000 এমপ্লিফায়ার খুঁজছিলেন, তো এমপ্লিফায়ার পাওয়া গেছে। এই ভিডিওটা আপনাদের জন্য করা। তো এমপ্লিফায়ারগুলো কত দাম আছে, কোথায় গেলে পাবেন, কেমন কন্ডিশান আছে, সব কিছু বলে দিব ভিডিওর মধ্যে। আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। তো যদি আপনারা ভিডিও সম্পূর্ণ না দেখে আপনারা ফোন করে ডিটেলস জানতে চান, আপনাদেরকে ফোনে কোনো ডিটেলস বলবো না। তাই অবশ্যই ভিডিওটা কিনতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখতে হবে। তো অনেক ভাই ফোন করে অনেক রকম জিনিস কেনার জন্য অনেকেই ফোন করছেন, আপনাদেরকে বলবো আপনারাও একটু ধৈর্য ধরে থাকুন, অবশ্যই মাল পাবেন। তো আমার চ্যানেলে যে ছেলেগুলো কাজ করছে তারা প্রচুর পরিশ্রম করছে, বিভিন্ন জায়গায় ছুটাছুটি করছে। তো আপনাদেরও পছন্দের জিনিস যদি আসে আমি আপনাদের জন্য ভিডিও করব। তো ভিডিওগুলো আপনারা প্রত্যেক দিন আপডেটগুলো চেক করবেন, যদি আপনাদের পছন্দের হয়ে থাকে অবশ্যই ভিডিওটা চালিয়ে দেখে নেবেন। যদি কেনার হয় তাহলে অবশ্যই ফোন করবেন, অবশ্যই আপনারা মাল পাবেন। তো যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো আসার আগে অবশ্যই জেনে নেবেন যে মালটা আছে কি না, কারণ সব সময় সব মাল থাকে না। তাই বলবো আসার আগে অবশ্যই আপনারা ফোন করে জেনে নেবেন যে মালটা আছে কি না। যদি থাকে অবশ্যই পাবেন, কোনো সমস্যা নেই। তো অবশ্যই আসার আগে ফোন করে জেনে নেবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র বিক্রি বা কেনার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, আপনাদেরকে বলবো আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওই মালগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনাদের বাড়ি যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই হোক না কেন কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিব না। তো বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যে স্পিকারটা আপনাদেরকে আমি দিব, এই স্পিকারটা যদি আপনারা একবার ইউজ করেন, আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি আপনারা কোনো দিনই আর কোম্পানি স্পিকার আপনারা আর কিনবেন না।
আর এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম টু সেম হবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো একবার আপনারা বিশ্বাস করে ভরসা করে কিনে দেখুন, খুবই ভালো কোয়ালিটিমূলক স্পিকার আপনারা পেয়ে যাবেন। যারা ইউজ করছে, যারা কিনেছে তারা জানে এই স্পিকারগুলোর রেজাল্ট কেমন আছে। তাই বলবো, কম টাকার মধ্যে যদি আপনারা প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের স্পিকার, যে কোনো সাইজের স্পিকার আপনারা চালানোর ক্ষেত্রে ভালো কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রেসার ডিবা আপনারা কম টাকায় আমার কাছ থেকে পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার অ্যাড্রেস, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে এই এমপ্লিফায়ারগুলোর দামটা আপনাদেরকে বলে দিচ্ছি, তারপরে আপনাদেরকে ছবিটা দেখাবো, তারপরে মেন আলোচনার বিষয়ে চলে যাব। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারগুলোর পার পিস দাম আছে 19,500 টাকা করে পার পিস দাম আছে। একসঙ্গে তিনটা এমপ্লিফায়ারই আপনাদেরকে কিনতে হবে, না হলে আপনারা পাবেন না। তাই যদি কিনেন অবশ্যই তিনটা এমপ্লিফায়ার কিনলে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ছবিটা দেখে নিন, তারপরে আপনাদেরকে এই মালটা কোথায় আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছু আপনাদেরকে বলে দিব। তো চলুন ছবিটা দেখে নিন। दोस्तों, स्ट्रेंजर का 1000 वाट का 3 एम्पलीफायर बिक्री है। कंडीशन बढ़िया है, नया कंडीशन के अंदर ही है। अभी तक एम्पलीफायर में कोई काम वाम हुआ नहीं है, आप लोग फोटो देख के समझ सकते हैं। तो दोस्तों, ये एम्पलीफायर आप लोगों को खरीदना है तो आप लोगों को मेरा एरिया में आना पड़ेगा, मेरा एड्रेस पे आना पड़ेगा। वीडियो के अंदर मेरा एड्रेस दिया हुआ है। तो दोस्तों, ये एम्पलीफायर आप लोग खरीदना चाहते हैं तो एक साथ आप लोगों को 3 ही एम्पलीफायर ही खरीदना पड़ेगा। तो खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, স্ট্রেঞ্জারর 1000 ওয়াটর এমপ্লিফায়ার 3 পিস বিক্রি হচ্ছে, খুবই ভালো কন্ডিশন ଅଛି, রানিং ଅଛି। এমপ্লিফায়ারর তোমার এখনো পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। তোমার এই এমপ্লিফায়ারটার বয়স হয়েছে 1 বছর। এটা হচ্ছে মো এলাকার মধ্যে ଅଛି, মোর অ্যাড্রেসর আইনে তোমার মেলিଯିব।
তো তোমার অ্যাড্রেস ভিডিওতে বলা হচ্ছি, মোর অ্যাড্রেস। তো তোমার যদি কিনব তাইনে মোর দেয়া নম্বর যোগাযোগ করিব। ଆଉ ଏଇ ଏମ୍ପ୍ଲିଫାୟାରଗୁଲା একসাথে তোমার তিনখানা এমপ্লিফায়ার কিনতে হব, নাইনে তোমার মেলবনি। তো যদি কিনো তাইনে মোর দেয়া নম্বর যোগাযোগ করিব। বন্ধুরা, আপনারা অনেকেই ফোন করে বিভিন্ন রকম জিনিসপত্র কেনার জন্য আপনারা ফোন করছেন। আপনাদেরকে বলবো, একটু ধৈর্য ধরে আপনারা থাকুন, অবশ্যই মাল পাবেন। আমার চ্যানেলে যে ছেলেগুলো কাজ করছে তারা প্রচুর পরিশ্রম করছে এবং ছুটাছুটি করছে, বিভিন্ন জায়গায় খোঁজ খাঁজ লাগাচ্ছে কোথায় কোন মালটা পাওয়া যাবে। তো এলে অবশ্যই ভিডিও ছাড়বো, আপনারা দেখলে অবশ্যই ফোন করবেন, অবশ্যই মাল পাবেন। একটু সময় দিবেন এবং ধৈর্য ধরবেন। আর ভিডিও যে আপনাদের জন্য আমি প্রতিদিন করছি, আপডেটগুলো একটু দেখবেন। যদি আপনাদের ওই পছন্দের জিনিস যদি ওই ভিডিওটা হয়, তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। যদি কেনার হয় অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই মাল পাবেন। তো যে আগে আসবে অবশ্যই সে মাল পাবে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, ছবিটা দেখলেন, স্টেনজার 1000 ওয়াটের এমপ্লিফায়ার তিনখানা বিক্রি আছে, রানিং কন্ডিশনের মধ্যে আছে, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, বয়স 1 বছর হয়েছে। এই এমপ্লিফায়ারটা আমার এলাকার মধ্যে আছে। তো আমার অ্যাড্রেসে আপনারা এলে এই এমপ্লিফায়ারগুলো পেয়ে যাবেন। তো অ্যাড্রেস আমার ভিডিওতে বলা আছে, আপনারা ভিডিওটা চালালেই আপনারা অ্যাড্রেস পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি কিনেন একসঙ্গে আপনাদেরকে তিনখানা এমপ্লিফায়ারই কিনতে হবে, তাহলে আপনারা পাবেন, না হলে পাবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন, ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন তাহলে আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটাকে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, খুবই ভালো কন্ডিশনের মধ্যে স্টেনজার 1000 ওয়াটের এমপ্লিফায়ার 3 পিস বিক্রি আছে। এমপ্লিফায়ারগুলোতে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, ফ্রেশ রানিং আছে। এই এমপ্লিফায়ারগুলোর বয়স 1 বছর হয়েছে, এটা আছে আমার এলাকার মধ্যে। এই এমপ্লিফায়ারগুলো কিনতে হলে আমার অ্যাড্রেসে আপনাদেরকে আসতে হবে, অ্যাড্রেস ভিডিওতে বলা আছে। তো একসঙ্গে যদি আপনারা তিনখানা এমপ্লিফায়ার কিনেন তবেই পাবেন, না হলে কিন্তু পাবেন না। তো কিনতে হলে আপনাদেরকে একসঙ্গে তিনটা এমপ্লিফায়ারই কিনতে হবে। কিনলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।